এই যে দেখতে পাচ্ছেন ছেলেটি, সে কিন্তু একজন মাদ্রাসা লাইনের ছাত্র। ছেলেটি মেয়ের কাছে ফেসবুকের মাধ্যমে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। মেয়েটিও সরল মনে হুজুর মনে করে বিশ্বাস করে তার ফ্রেন্ড রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করে। ছেলেটি বিভিন্ন রং বেরঙের কথা বলে মেয়েটিকে শেষ পর্যন্ত প্রেমের জালে ফেলে। মেয়েটিও ছেলেটিকে বিশ্বাস করে হুজুর মনে করে তার কাছে মন দিয়ে দেয়। বেশ কয়েকদিন ধরে তারা চ্যাট এবং মোবাইলে কথা বলে যায় এবং মাদ্রাসা লাইনের ছেলেটি তখন তাকে বলতে থাকে, এভাবে আর কতদিন, চলো আমরা একবার দেখা করি। মেয়েটিও অন্ধবিশ্বাসে সরল মনে দেখা করতে রাজি হয়ে যায়। এরপর তারা দেখা করতে আসে একটি পার্কের ভেতরে। এরপর ছেলেটি মেয়েটিকে বলতে থাকে, আমরা তো বিয়ে করব, তো চলো না আমরা একটু ইয়ে করি। সহজ সরল মেয়েটি তার এই প্রস্তাব শুনে প্রথমে না করলেও পরবর্তীতে রাজি হয়ে যায় এবং এই টুপিওয়ালা কুলাঙ্গার তাকে ভোগ করতে থাকে। সহজ সরল বোনদের উদ্দেশ্যে বলতে চাই, জীবনটা তোমার, এটা রক্ষা করার দায়িত্বও কিন্তু তোমার।